এ মিষ্টি,
হুম।
বাবা কি সুন্দর লাগছে তোকে আর তোর মেয়েকে। এত সেজেছিস কেন রে, কোথায় যাচ্ছিস?
মেয়ের স্কুলে সরস্বতী পুজো বলে মেয়েকে স্কুলে নিয়ে যাচ্ছি।
ও তোরা মা মেয়ে তো কি ভালো লাগছে, দেখি দেখি তোর মেয়ের মুখটা। ও মা কি সুন্দর, একটু মুখটা তোল দেখি, কি সুন্দর লাগছে,
আমাকে আমাদের দুজনকেই ভালো লাগছে গো।
খুব সুন্দর লাগছে দুজনকেই, কি সুন্দর লাগছে। বা বাবা যা যা মেয়েকে নিয়ে স্কুলে যা।
মা, ও মা,
কি হয়েছে মিষ্টি, কি বলছিস বল বল।
বাবা সকালে তোমাকে ভ্যালেন্টাইন দেবো কেন?
valentine day বললো, ওটা বাবা আমাকে উইশ করলো।
হ্যাঁ,
আজকের হলো ভালোবাসার দিন, সবাই সবাইকে valentine day উইশ করতে। এবার
আমিও পারি সবাইকে করতে।
হ্যাঁ তুইও সবাইকে করতে পারিস, সবাইকে বলে দে happy valentine day.
Happy valentine day. ও মামা, আমি বাবাকে valentine day উইশ করব।
Valentine day wish করবি?
আপনারা কি দিয়ে উইশ করবো মা?
দাঁড়া, এই দেখ, এই গোলাপ ফুল ছিল আমাদের গাছে ফুটেছে, এইটা দিয়েই বাবাকে তুই উইশ কর।
বাবা,
বাবা।
বাবা, বাবা, happy wish day,
Happy Valentine day বেটা। দাও। চল, টাটা।
বাবাকে happy valentine day বল।
happy valentine's day.
তোর বাবা হলো তোর ভ্যালেন্টাইন বয়, তাই তো?
হ্যাঁ।